জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো খুবই সুন্দর পরিপাটি সাজালো গাছালো কিউট একটা গাড়ি, একটা শৌখিন একটা গাড়ি দেখাবো। Toyota Cynos 92 মডেল এবং 99-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, 1500 সিসির গাড়ি এবং গাড়ির দরজা কিন্তু দুইটা, 2 ডোরের গাড়ি, 2 ডোর 5 সিট, সিট কিন্তু 5টা, বাট দরজা কিন্তু দুইটা, সামনে খালি আর সামনে দুই সাইডে কিন্তু দরজা আছে, পিছনে কোনো দরজা নেই। বাট পিছনে কিন্তু সিট হিসেবে আপনারা তিনজন বসতে পারবেন। খুবই ভালো শৌখিন একটা গাড়ি। গাড়ির মালিক ছিলেন আর্মি অফিসার, স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র সব কিছু নতুন করা হয়েছে, আপডেট পেয়ে যাবেন। খুবই ভালো সাজালো গোছালো গাড়ি। আমি সামনে থেকে দেখাবো, দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর, দেখেন একদম খুবই সুন্দর, স্টাইলিশ, ভালো ডিজিটাল নাম্বার প্লেট, গ্রিল, এই হেডলাইট নিজে সুন্দর। দেখেন একটা বডি কিটের ব্যবহার হচ্ছে, খুবই পরিপাটি গাড়ি। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন পেয়ে যাবেন অ্যালোরিং সহ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত পাবো, যে ক্রসিং ভিউটা আছে সেটা কিন্তু জেনুইন পেয়ে যাচ্ছেন, মেজর কোনো কাজ করতে হবে না। দেখেন একদম দরজার প্যাড থেকে শুরু করে dashboard, CCTV, back camera, navigation একদম সবই ভালো। এবং সুন্দর কিন্তু ইয়েলো কালার, কিন্তু রেড কালারের কিন্তু আপনার সিট কাভার ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। দেখেন চারপাশে কিন্তু বডি কিট আছে বাবাই, সামনে পিছনে সাইডে সব দিকে কিন্তু বডি কিটের। এবং এটার কিন্তু বাবা পিছনের আউটলুক কিন্তু অনেক সুন্দর লাগে বাবা, দেখেন খুবই সুন্দর। দেখেন স্পয়লার থেকে শুরু করে ব্যাকলাইট এবং খুবই সুন্দর, মানে আউটলুকিংটা দেখতে আসলে মন চাচ্ছে যে এত ভালো, এত মানে আগের গাড়ি এত ভালো, এত ফ্রেশ কন্ডিশন কীভাবে আছে। রাইট সাইডটা দেখেন বাবা, কোনো কাজ করতে হবে না। দেখেন দরজা কিন্তু বাবা একটাই, পুরো গাড়িতে কিন্তু এই পাশে একটা দরজা, ওই পাশে একটা করে দরজা।
আচ্ছা,
ভিতরের কন্ডিশন খুবই ভালো বাবা, দেখেন সিট কাভার থেকে শুরু করে CCTV, back camera, navigation, steering, suspension এবং সিলিংটাও মাশাআল্লাহ খুবই ভালো আছে।
ওকে, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন দেখবো ভাই, দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ইঞ্জিনও ভালো কন্ডিশন আছে। এটা কিন্তু ইএফআই ইঞ্জিন বাবা, দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear ভালো আছে। এবং এই গাড়িটা কিন্তু বাবা আমরা কালার করেছি, রং করা হয়েছে, খুবই ভালো, কালারের কোয়ালিটি কিন্তু ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সিসি ভাই 1500।
হ্যাঁ, 1500 সিসি বাবাই জি। গাড়ির মডেল 92 মডেল, 99 রেজিস্ট্রেশন। আমি আপনাকে একটা জিনিস দেখাবো ভাই, পিছনের সিটে কীভাবে যাবেন। সামনের দরজাটা খুলবেন, এই সামনের সিটটা একটু হালকা করে আপনাকে সামনে নিয়ে দেন, তারপর আপনি কিন্তু পিছনে এভাবে মুভ করতে পারবেন। খুবই রিল্যাক্সে কিন্তু যাওয়া যায়।
আচ্ছা, একদম রিল্যাক্সে যাওয়া যাবে।
এবং হ্যাঁ, খুব রিল্যাক্সে যেতে পারবেন এবং এখানে কিন্তু তিনজন বসতে পারবেন।
আচ্ছা, পিছনে তিনজন বসা যাবে।
হ্যাঁ অবশ্যই, পিছনে তিনজন, 5 সিটের গাড়ি।
ওকে, 5 সিটের গাড়ি।
হ্যাঁ, পিছনে তিনজন বসতে পারবেন, সামনে দুজন বসতে পারবেন, কিন্তু দরজা কিন্তু দুইটা।
গাড়ির মডেল 92, 99-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, টয়োটা সাইনোস স্পোর্টস কার, খুবই সুন্দর এবং শৌখিন গাড়ি। গাড়ির মালিক কিন্তু একজন আর্মি অফিসার ছিলেন, উনি ওনার মতো করে সাজালো গোছালোভাবে গাড়িটা ব্যবহার করেছে। দেন তারপরে ওনারা আমাদের কাছে সেল করেছে, আমরা কিনে নিয়ে এসেছি। কাগজপত্র কিন্তু নতুন করা হয়েছে বাবুই। এবং এটার দাম দেওয়া হয়েছে আস্কিং প্রাইস 6,95,000 টাকা আস্কিং, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে ডিসকাউন্ট করবো, সম্মান করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কারভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।